হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করব। তোমাদের এই চতুর্থ সেমিস্টারে সংস্কৃতর লিখিত পরীক্ষায় মোট নম্বর থাকবে চল্লিশ, আর তার জন্য তোমাদের যে সমস্ত বিষয়গুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমি আগে আলোচনা করে দেবো। তোমাদের চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ে গদ্য আছে একটি হাস্যবিদ্য কথা, পদ্য আছে একটি বনেচর ভাসনাম এবং দৃশ্যকাব্য আছে একটি আত্রেয়ী বনদেবতা সংবাদ। অর্থাৎ এই গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য তিনটে মিলিয়ে তোমাদের প্রশ্ন আসবে কুড়ি নম্বর, তোমাদেরকে কুড়ি নম্বর লিখতে হবে। ব্যাকরণ থেকে তোমাদের পড়তে হবে প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস, এই তিনটে অংশ থেকে তোমাদের দশ নম্বর লিখতে হবে। আর সাহিত্যের ইতিহাস থেকে পড়তে হবে লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যার মধ্যে আছে গদ্যকাব্য, চম্পুকাব্য এবং আয়ুর্বেদ। আর পড়তে হবে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক এবং সাহিত্যকৃতি। এই দুটো অংশ থেকে তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে হবে দশ নম্বর। আজকে আমি তোমাদের প্রথম যে গদ্যটা আছে হাস্যবিদ্য কথা, সেটা নিয়ে আলোচনা শুরু করব। প্রথমেই বলি, এই হাস্যবিদ্য কথা কোথা থেকে নেওয়া হয়েছে। পদাবলী সাহিত্যের মধ্যে তার অমর সৃষ্টির জন্য বিদ্যাপতি, যার উপাধি ছিল কবি সার্বভৌম, অভিনব জয়দেব এবং মৈথিল কোকিল ইত্যাদি, এই উপাধিগুলোতে তিনি সম্মানিত হয়েছিলেন। তবে তার লেখা, অর্থাৎ বিদ্যাপতির লেখা পুরুষ পরীক্ষা গ্রন্থটি সম্পূর্ণ এক ধরনের অন্যরকম ভাবধারায় রচিত হয়েছিল। প্রেম ভাবগম্ভীর পদাবলীর রচয়িতা কবি বিদ্যাপতি এমন তরল হালকা কৌতুকময় চটুল হাস্যরসের কাহিনী যে লিখতে সদা সিদ্ধহস্ত ছিলেন, তার পরিচয় কিন্তু এই পুরুষ পরীক্ষার গল্পগুলির মধ্য থেকে পাওয়া যায়। এই গল্পগ্রন্থে মোট বাহান্নটি কাহিনী রয়েছে। আর হাস্যবিদ্য কথা এই গল্পটি হলো পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থের উনচল্লিশতম কাহিনী। এই উনচল্লিশতম কাহিনী, এটা তোমাদেরকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে। প্রথমে আমি তোমাদের এই হাস্যবিদ্য কথার যে সংক্ষিপ্ত বিষয়বস্তু, অর্থাৎ কি আছে এখানে, সেটা সংক্ষেপে বলে দিই। সুপ্রতাপ নামে এক রাজা যখন তার নগরী কাঞ্চিতে রাজত্ব করছিলেন, তখন এক ধনীর ঘরে চুরি করার সময় চারজন চোর ধরা পড়েছিল। রাজা তাদের শুলে চড়িয়ে বধ করতে রক্ষী পুরুষদেরকে আদেশ দিয়েছিলেন। বধ্যভূমিতে তিনজন চোরকে সেভাবে মারা গেলে চতুর্থ চোর